দুই একটা গড়মিশালে কথা বলবো, যে কথাগুলো তো দুটা মানে আছে, ভেজাল লাগা কথা। কথা বুঝছেন কি না? আপনার সম্পর্কে আমি এমন কথা বলবো কাব বিন আশরাফকে যে ওর কথার মানে হবে দুটা, আর কথাটা হবে ভেজাল লাগা কথা। আর ওকে এমন ভেজালে ফেলবো যে ফেলে দিয়া বাগে আনবো, এনে তারপর ওকে মার্ডার করবো। ভেজাল লাগা কথা বুঝেন না? ভেজাল লাগা মানুষ চিনেন না? ভেজালি একগুলো লোকই আছে, তার জন্য নামই তো পড়ে ভেজালি, পড়ে না? তো ভেজাল যারা জান লাগাতে জানে তারাই না ভেজালি। একটা লোকের পকেট মেরে নিয়েছে একটা মহিলা, আর মানি ব্যাগটাকে এরকম করে টেনে চট করে ব্লাউজের এই জায়গাখানে ও ভরে দিয়েছে। এই বেচারা হাপুকানা মাল বাহির করবে তো ওইখানে হাত দেওয়া যাবে আবার। এ তো বেটি ছেলে, মেয়ে ছেলে, খালি পিছিয়ে পিছিয়ে বলছে, এই হ্যাঁ আমার টাকাটা দিয়ে দাও। এই মারবো গালে চট, পিছনে পিছনে আসছো, খবরদার। অনুরোধ করে বলছি, এ দিদি আমার টাকাটা দিয়ে দাও, আমার মানি ব্যাগটা দিয়ে দাও। কে তোমার মানি ব্যাগ নিয়েছে? এই তো তুমি নিয়েছো তো, কোথায় আছে? তো লক করে লক করে দেখা যাচ্ছে ওখানে আছে। বেচারে হাত দিতে পারে না। কিছু দূর যাওয়ার পরে লোককে কিছু ডেকে দিয়ে বলছে, ভাই আপনারা একটা হেল্প করেন না। কি হয়েছে? এই যে আমার স্ত্রী রাগ করে আমার বাড়ি থেকে চলে যাচ্ছে, ওকে কত বুঝাচ্ছি যে যায় না যায় না যায় না যায় না, ও কিছুই মানে না, মায়ের বাড়ি চলে যাবে, বলছে না তোর বাড়ি থাকবো না। কি বলছে স্ত্রী? তখন চুন্নি এমনি করে তাকিয়ে বলছে, মারবো তোর গালে এমন করে চড় যে তোর লাল করে দেবো, আমি তোর স্ত্রী। লোকেরা বলছে এই যে নিষেধ করছে যে এই জন্য স্ত্রী নয়। বলছে না আমার স্ত্রী। আরে তো কাকে মানবো? বলছে আমার ড্রয়ার থেকে আমার মানি ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, মার বাড়ি পালিয়ে যাবে বলে। এখন ওর এখানে ব্লাউজের ভিতরে কি আছে? আমার মানি ব্যাগ আছে, আর দেখেন আমার মানি ব্যাগে আমার ফটো আছে কিনা। অর্ডার করে দিলেন সাহাবিরাকে যে তোমাদের কুরবানিগুলোকে এখানে এখানে সব আপন আপন খিমার সামনে জবে করে দাও, দিয়ে কাজ শেষ করো। বেলা বারোটার সময় অর্ডার দিলেন, দেওয়ার পরে খিমাতে ঢুকলেন। খিমাতে ঢুকে পনেরো বিশ মিনিট পরে আবার বেরিয়ে যদি এসে দেখছেন তো আব্দুল সুবহান ভাইয়ের বকরি বাঁধা আছে, হজরত আলীর বকরি বাঁধা আছে, এনামুলের বকরি বাঁধা আছে, কেউ জবে করেন। তার মানে কি, জাগাতে পৌঁছিলাম না তার আগে বকরি জবে করে দিব, এটা কেমন কথা? কেউ ছাগল বা হাদি কুরবানির জানোয়ারকে জবে করেনি।
রসুলের রাগ চড়ে গেল, আর রাগ যেমন চড়ল, সাথে সাথে লাল লাল চোখ নিয়ে খিমার ভিতরে যে স্ত্রী ছিলেন সাথে, তার নাম উম্মে সালমা, যে বলছেন, ঘরে ঢোকা মাত্রই চোখ লাল দেখে বলছেন, কি ব্যাপার, আপনি এত রাগান্বিত কেন, আপনার মন কেন খারাপ, আপনি এত চোখ মুখকে বিগড়ে দিয়েছেন কি জন্য, কি ব্যাপার হয়েছে? তখন রসুল্লাহ বলছেন, এদেরকে কি বলা যায়, আমি নিজে তাদের নবী, তাদের রাহবার, তাদের ইমাম। আমি বললাম চল্লিশ মিনিট আগে, তোমরা নিজেদের কুরবানিগুলোকে এখানে জবে করে দাও, এখানে জবে করে দিয়ে আমাদের ফেরত চলে যেতে হবে। আর আধ ঘন্টা পরে যদি বাড়ি থেকে বেরিয়ে দেখছি একটাও কুরবানি কোনো সাহাবি জবে করেনি, সব নিজের বাড়ির পাশে পাশেই বাধা আছে, তো এরা যদি আমার কথা না শুনে তো মিজাজটা খারাপ হবে না? হবে না। এরা কার কথা শুনবে আর এরা কার কথা মানবে? এতটি লোক, এবার এদেরকে সোজা কে করবে? পুরুষ লোক হয়ে নবীজির বুদ্ধি ফেল হয়ে গেছে এখানে। তো স্ত্রী যদি জ্ঞানী হয় তাহলে মানুষকে যে সাহায্য করতে পারে ধর্মের বিষয়ে, যেমন দিনের বিষয়ে পারে তেমনি দুনিয়ার বিষয়ে পারে, তার একটা জ্বলন্ত উদাহরণ উম্মে সালমা রাজিয়াল্লাহ তাআলা আনহা রসুলুল্লাহর লাল লাল চেহারা আর লাল লাল চোখ দেখে তার সামনে খাড়ো হয়ে যায়, শুধু একটা কথা বলছেন ঠান্ডা মাথাতে, কি বলছেন? জাহে আন্তা বুদনা তাকা ফান্নাসু ইয়াত্তাবিউনাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রসুল, এরা কোরবানি করেনি, আপনার কথা শুনেনি, তার জন্য চোখ লাল করতে হবে না। আপনি নিজের চাকুটাকে হাতে করেন, আর চাকুটাকে হাতে করে খিমার বাইরে আপনার যেটা কুরবানি আছে সেটাকে আপনি নিজে জবে করেন। আমি যদি পা ধরতে হয় তো পা আমি ধরছি। তারপরে রসুল্লাহ বলছেন না দে হাল্লাকাকে। উম্মে সালমা বলছেন আপনার মাথার চুল যে লোকটা কেটে দেয় ও লোকটাকে আপনি একটু ডেকে নেন যে তুমি তোমাকে আমার মাথার চুল কেটে দিতে হবে। তো এই দুটো কাজ করেন, তখন দেখবেন মানুষেরা কিন্তু আর এদিকে ওদিক করবে না। রসুল্লাহ বলছেন কি করছি রে, আমি নিজেরটা কুরবানি করে দেবো, হয়ে যাবে? বলছে হ্যাঁ হয়ে যাবে, করেন আপনি কুরবানি আপনারটা। বিবির কথা শুনলেন, বাইরে গেলেন, নিজের খাসিকে যখন জবে করে দিলেন, তখন এখানকার খিমা থেকে একজনের দেখে বলছে রসুল্লাহ উনার কুরবানি করে দিয়েছেন। আর একজন ওখান থেকে দেখে বলছে কে ওটা কুরবানি করছে? যে রসুল্লাহ। তা রসুল্লাহ নিজের ছাগলকে জবে করে দিয়েছেন। তো রসুল যখন ছাগল জবে করে দিয়েছেন তো আমি আর কে?
এবার ও ওরটা করলো, ই ওরটা করলো, ওরটা করলো। একজন তখন আর একজনটাকে বলছে কি জি ইস্তাফ ভাই তুমি জবাই করে দিলে? কিছু রসুল জবাই করে দিয়েছে নিজেরটা। আর কি থামে, মাত্র দশটা মিনিট টাইম লাগলো না, সারাটা মাঠের ভেতরে যতটি খিমা ছিল আর যতটি ছাগল নিজের নিজের খেমার সামনে বাঁধা ছিল, দশ মিনিটের ভেতরে এই সমস্ত ছাগল জবে হয়ে গেল। কার বুদ্ধিতে? তো উম্মে সালমার মতো রমণীর বুদ্ধিতে। তিনি কি বলেছিলেন? আপনি আপনারটা কুরবানি করে দেন, আর আপনি যেটা কাজ করবেন মানুষেরা আপনাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মানুষেরা রুখবে না। তো যেমনি রসুল কুরবানি করলেন তেমনি দশ মিনিটে সবাই কুরবানি করে নিল। রসুলুল্লাহ হাসছেন আর হেসে কইছেন যে আচ্ছা বুদ্ধি কহলি রে, এই বুদ্ধিটা আমার মাথায় কুলায়নি রে। একটা লোক সকাল এগারোটার সময় একটা মহিলা কালার মাঠে কালার ভুঁইয়ে নিজের স্বামীকে লাহারি দিতে গেছে। তো লাহারি দিতে যে গেছে, তো লক করে পাশনি হাতে করে ওর মদটা এক কিনারাতে বসে আছে, একটুও নিড়ায়নি, নিড়ায়নি। বিবি যায় তখন কইছে, হাজি আটটার সময়তে তুমি ভুঁইয়ে এসো, আর এখন দশটা বেজে গেল, আর তুমি একটু নিড়ান দাওনি, পাটের জমিতে চুপচাপ বসে আছো। তো কইছে আরে জোই পাই না রে, কোনখানে শুরু করবো, এত বড় ভুঁই, চারিদিকে ঘাস, খালি বেদিশা হয়, খালি তাকাছি কি করি আর কি না করি, কি করি আর কি না করি, জো পাই না। তখন কইছে তুমি লাহারি খাও। তো যতক্ষণ মদটা লাহারি খেয়েছে ততক্ষণ মেয়ে লোকটা খুরপিটা হাতে করে তখন এক জায়গাতে বসে পাট নিড়াতে শুরু করেছে। তো লাহারিটা খেয়ে শেষ করে যদি দেখছে তো মোটামুটি হাত চারেক জায়গাকে ওই মহিলা নিড়িয়ে সাফ করে দিয়েছে। দিয়ে তখন কইছে এখানে বসো, জো পাই না জো পাই না করছে, এখানে বসো আর এখান থেকে নিড়াতে শুরু করো, আর উঠবে না। অমনি করে বড় বড় চোখ করে দেখে তখন কইছে এতখানি জায়গা তুই নিড়িয়ে দিয়েছিস রে, আর শালা আমি দুদিন থেকে আসছি তো কোনো জয়ই পাই না। তো উল্টা ওকে এক চড় মেরে দিয়েছে, জোর করে দিয়ে বলছে যে শালা জো লিয়া বাড়তে বসে আছে আর এখানকার আমাকে নিড়াতে পাঠাচ্ছে রোজ রোজ, এখানটা যদি কালি তুই করে দিয়ে যাতি তাহলে তো আমার ভুঁইখানা আধখান নিড়া হয়ে যেত। তো দুনিয়ার কহেন তাও আর দিনের মশলা কহেন তাও, একটা মেয়ে ছেলে হলো ট্যাবলেট, আপনাকে খাইয়ে দিবে, আপনি ঠিক হয়ে যাবেন। এবং হাদিসে ওকে কোরআনে আল্লাহ তাআলা ওর নাম দিয়েছে সাকান। সাকানের মানে ঠান্ডা, ঠান্ডার মানে হলো কি মাথার গরম নামিয়ে দেওয়া ট্যাবলেট হচ্ছে এইটা। আপনাকে সুখ দিবে, আপনাকে দুঃখ দিবে, আপনাকে হাসাবে, আপনাকে কাঁদাবে, এর মাধ্যমে ওকে নিয়ে আপনি চলবেন। আর যদি সলেহা হয় তাহলে আপনাকে সব জায়গাতে ত্বরান্বিত করবে।
একটা জুয়ান ছেলে নমাজ পড়তে যাচ্ছে প্রত্যেক দিন, একটা ঘরের গুঁড়া দিয়ে যাচ্ছে, তো ওই ঘরের জানালা খুলে একটা যুবতী মেয়ে ছেলে নিজের বইগুলোকে বসে বসে পড়ছে। তো ওই জায়গাটাতে হাঁটবার কালে ধীরে ধীরে হাঁটছে, ধীরে ধীরে হাঁটছে, মানে আধ মিনিটের জায়গায় এক মিনিট লাগিয়ে মহিলাকে দেখছে, তারপরে যাচ্ছে। দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম করে দেখলো। দেখার পরে আর একদিন ওই মহিলার সামন দিয়ে যাওয়ার টাইমে যখন এমনি করে দেখছে, তখন জানালার ভেতর থেকে মহিলা বলছে, এই ছেলে থামো। তখন চ্যাংড়াটা খুশি হয়ে গেছে, বলছে রে সুবহান আল্লাহ, মেয়ে লোকটা যখন একটু টিপ দিয়েছে তখন কাজ হবে। আর কাছে যেয়ে তখন বলছে, তুমি আমার দিকে দেখছো, আমাকে দেখতে খুব ভালো লাগছে? কইছে হ্যাঁ। তুমি আমাকে বিয়ে করবা? কইছে হ্যাঁ। কইছে যদি তুমি বিয়ে করো আমাকে, তাহলে আমার একটা শর্ত আছে, শর্তটা পালন করতে পারলে আমি তোমাকে বিয়ে করব। কইছে বলো কি আর কি শর্ত আছে? কইছে তুমি প্রত্যেক দিন নমাজে যাচ্ছ, আর যখন দুরাকাত সুন্নাত পড়া হয়ে গেল তখন সাথে সাথে বেরিয়ে চলে আসছো। মসজিদে দার্স চলছে, ক্লাস ক্লাস মৌলানার ক্লাস চলছে, প্রত্যেক নমাজের পরে আধ ঘন্টা করে করে। তুমি এক মাস এক টানা মাওলানার ক্লাসে বসে নমাজের পরে দার্স শুনবে, তারপরে বাড়ি আসবে। এক মাস যেদিন হয়ে যাবে সেদিন তুমি আমাকে বলবে, তুমি তোমাকে আমি বিবাহ করে নিব। এক মাস ক্লাস শুনেছে মাওলানার মজলিসে বসে। তো মাওলানা একদিন দার্সে বলছেন, ও বাবারা, কোনো মানুষের বাড়িতে টাটির ফাঁক দিয়ে লুকিয়ে কোনো নারীর কোনো আবরুকে দেখতে চেষ্টা করিও না। কোনো মেয়ে ছেলের আবরুকে তাকে না জানিয়ে আড়াল থেকে তুমি যদি দেখো, শরীয়ত বলছে বাড়ির লোক যদি জানতে পারে তো তোমার চোখে যদি বল্লম ভরে কানা করে দেয় তো জরিমানা লাগবে না, তোমার রক্তটা বেকার হয়ে গেল, তোমার চোখ কানার কোনো দিয়াত লাগবে না, খেসারত লাগবে না। কেন যে তুমি চুরি করে কাউরি আবরুকে দেখতে যাচ্ছিলে, এটা দেখা হলো হারাম। ছেলেটা ক্লাস শুনতে শুনতে একদিন এইটা হাদিস শুনে নিয়েছে, মাস জুটেনি তার আগে ক্লাস করা শেষ। এবার একদিন বলছে ওখান দিয়ে যাওয়ার সময়, আপনার কাছে আমি মাপ চাইছি। মেয়েটাকে বলছে, পরের বেটিকে, আপনার কাছে আমি মাপ চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। কেন ভাই, এখনও তো তিন দিন বাকি আছে, তো তুমি আবার তিন দিন গ্যারহাজিরি হবে আর আমার কাছে মাপ চাইছো কেন? বলছে আমি কাল থেকে ক্লাসে যাব না। আর কেন যাব না? এই জন্য যাব না যে সাংঘাতিক হাদিস শুনেছি, ওই হাদিসটা মূলে আমি যতবার আপনার দিকে নজর দিয়ে দেখেছি, জানালার গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা গত হওয়ার কালে, এই অন্যায়টাকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আগে আমাকে মাপ নিতে হবে, তারপরে আপনাকে ভাবতে হবে বিয়ের ব্যাপারে। অতএব আমি ক্লাসে আর যাব না, যা করেছি সবই অন্যায় করেছি, অন্যায় আগে মাপ দিবেন আল্লাহ। মেয়েটি বলছে কাজ হয়ে গেছে। এই ছেলেটাকে সংশোধন করার জন্য এমন একটা লোকমা দিলাম যে তুমি এ কাজ যদি করো তাহলে আমি তোমাকে বিয়ে করব। তো আমাকে বিয়ে করার লোভে হাদিসের দার্স শুনলো এক মাস সাতাইশ দিন, তো তার ভেতরে জ্ঞান ফিরে গেছে। তাহলে ছেলেটাকে সোজা করার জন্য কি ওষুধ দিয়েছিলাম? হাদিসের দার্স শোনার ওষুধ দিয়েছিলাম, শুনেছে তো কাজ হয়েছে, এই ছেলেটা শুধরে গেছে। এখন বলছে যে আমি ভুল করেছি, আমাকে মাপ দাও। এই ছেলেকে মাপ তো দিবই, একে জীবনের সাথী বানাবো। তাহলে একটা নারীর দ্বারাই একটা মানুষকে বানাতে গেলে, চরিত্র তৈরি করতে গেলে কতখানি পাওয়ার আছে? আপনি ঘড়ির দিকে দেখান, আমার জন্য খেয়ানত না হয়ে যায়। এক রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চালিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি এসেছে। বাড়িওয়ালি দুটো রুটি দিয়েছে তাকে খেতে, আর সামনে এতটুকুনি ডাল, ডাল ছাড়া সবজি টবজি কোনো কিছুই নাই। এ রুটিটাকে ভেঙে নেওয়ার পরে ডালে ডুবিয়েছে, আর ডুবাবার পরে মুখে দেওয়ার আগেই অভিযোগ করে জানাচ্ছে, আল্লাহ জি তোমাকে ইনসাফ কি নাই? আরে আল্লাহ তোমাকে ইনসাফ নাই, এটা কোন কথা? স্ত্রী চট করে ওর মুখে এমনি করে আঙুল দিয়ে দিয়েছে, এই এই কি কথা বলছো? আল্লাহকে তুমি কথা বলছো? আল্লাহ তোমাকে ইনসাফ নাই? আল্লাহ কোরআনে বলছেন ওমা আনা বিজাল্লামিল লিল আবিদ, কারোর উপরে বিন্দু পরিমাণে আমি জুলুম করি না। আর আল্লাহকে তুমি বলছো আল্লাহ তোমাকে কি ইনসাফ নাই? কেন বললে তুমি এই কথাটা? তখন লোকটা দুঃখের জ্বালাতে বলছে, বিবি রে, আমার বাড়ির সামনে যে এই দোতলা বাড়িটা আছে, এই লোকটা ঘাম ঝরায় না, এই লোকটা আমার মতো রিক্সা চালায় না, এই লোকটা রোদে কোনো দিন কাজে যায় না, বাড়িতে বসে বসে কামাই করে। আর কি যে আল্লাহ তাকে দিয়েছে যে সন্ধ্যা লাগতে গেলেও তারা বিরিয়ানি খায়, আর দুপুরবেলায় ফ্রাইড রাইস খায়, মুরগ মুসাল্লাম খায়। আর আমি সারাদিন রোদে রিক্সা চালিয়ে বাড়ি যদি এলাম এশারের টাইমে, তো আমার পাতে শুকনো রুটি আর এতটুকুনি ডাল, আমার তকদিরে মাংস জুটলো না, আমার তকদিরে একটু সবজিও জুটলো না। তার জন্য ওই বাড়িওয়ালার দিকে তাকিয়ে আমার অভিযোগ হলো আল্লাহর কাছে। এই জন্য বললাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইনসাফ দেয় নাই। স্ত্রী মুখে এমনি করে আঙুল চেপে দিয়ে বলছে, তোমার চাইতে ভালো লোকটাকে দেখলে, তোমার চাইতে তুমি খারাপ লোকটাকে দেখেছো কি না এটা তো বলা যাবে না। থাক খানা, খানা থাক।
এক্ষুনি তোমাকে নিয়ে যাব এক জায়গায়। হ্যাঁ, খেয়ে খানাটি, এ খানা খেয়ে নিলে শিখতে পারবে না, আমার সাথে চলো, কোনো এক জায়গায় তোমাকে নিয়ে যাব। বাড়ি থেকে না খাওয়া মানুষটাকে আবার টেনে বের করে নিয়ে আসলো। রাস্তার কিনারায় কয়েকটা পাগল, আধ পাগল লোক সব রোডের কিনারায় ফুটপাতে শুয়ে আছে। একটা ছেলের কাছে, একটা মেয়ের কাছে যাওয়ার পরে তাকে আস্তে করে ইশারা করেছে, করা বলছে, এই উঠো, এই উঠো। আধ পাগলা লোকটা উঠেছে। উঠার পরে তখন ওকে জিজ্ঞেস করছে মহিলা, বাবা কিছু খেয়েছ, কিছু খেয়েছ? লোকটা হুম করে তাকিয়ে বলছে, না কিছু খায়নি, কিছু খায়নি। এমনি শুয়ে আছো? হ্যাঁ। আর একটার কাছে নিয়ে গেল। যাওয়ার পরে ওকে চেতন করিয়ে দিয়ে বলছে, ভাই শুয়ে আছো এখানে, বাড়ি কোথায়? বাড়ি নাই। খেয়েছো কিছু সন্ধ্যাবেলায়? বলছি না, দশটার সময় এতটুকুনি পাতে একজন লোক দিয়েছিল মুড়ি টুড়িগুলো, তাই খেয়েছি। আর কিছু খাওনি? যে না, কিছু খাইনি। খিদা আছে পেটে? হ্যাঁ আছে। স্বামীকে নিয়ে ঘুরে বাড়ি এলো। আসার পরে প্লেটটা পেড়ে দিল, ডাল আগিয়ে দিল। দেওয়ার পরে নিজের স্বামীকে ডেকে বলছে, এই তুমি যে বলছিলা, হায় আল্লাহ, তোমাকে কি ইনসাফ দেয়নি নাকি? তুমি কি ইনসাফ জানো না? এবার বলো, আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ দিয়েছে না দেয় নাই? তুমি পাকা বাড়ির দিকে তাকালে আর বললে যে ওরা মুরগ মুসাল্লাম খায়, আর আমি সারাদিন রিক্সা চালিয়ে কেন খেতে পাই না, তার জন্য অভিযোগ করেছিলে। কিন্তু তুমি দেখো তো, তোমাকে আল্লাহ তাআলা অতটুকু ডাল দিয়েছে আর তিনটা রুটি দিয়েছে, আর ওই ফুটপাতের লোকগুলোকে ওই ডালটুকুও দেয়নি, আর ওকে দুটো শুকনো রুটিও দেয়নি, ওরা না খেয়ে শুয়ে আছে। তো না খেয়ে থাকার চাইতে তোমাকে আল্লাহ যেটা রুজি দিয়েছে এটা ভালো দিয়েছে না ভালো দেয় নাই? সাথে সাথে লোকটি তোবা করে বলছে, পরওয়ারদিগার, আমার জ্ঞান ছিল না, আমার বিবি আমাকে জ্ঞান দিল। আমার বিবি যদি জ্ঞান আমাকে না দিত তাহলে আমি গুনাহগার হয়ে থেকে যেতাম। আমি তোমাকে বলেছিলাম আল্লাহ তোমাকে ইনসাফ নাই, রব্বুল আলামিন তোমাকে ইনসাফ আছে, তুমি ইনসাফকারী, আমি বিশ্বাস করি তোমাকে, আর আমার ভুলটা তুমি আমার ক্ষমা করে দাও। বুদ্ধি আছে? জি আছে। আবার যদি ফের লেখাপড়া না থাকে আর পয়সা বেশি হয়ে যায়, টাকা বেশি হয়ে যায়, তো ওই নারীরই বুদ্ধি বদবুদ্ধি হয়ে যাবে। এই জন্য নারীর উপরে সব সময় আপনাকে শাসনটা ঠিক রাখতে হবে। আর একটা কথা বলে দিচ্ছি, রাগঝাল করবেন না আপনারা, খবরদার রাগ করিয়েন না। আর আড়ালে যদি মেয়ে ছেলে বালুয়াঘাটের থাকো, এক যুগে বালুয়াঘাটের এই টোলাতে আমি ওয়াজ খুব করেছি ইব্রাহিম ডাক্তার বেঁচে থাকাকালে, তারপরে আর আমাকে বাদ দিয়ে দিয়েছে তো দিয়েছে তো দিয়েছে, আর ওয়াজ করা আমার সুযোগ লাগেনি। আজকে আমি বলে দিচ্ছি মায়েদেরকে আর খালাদেরকে, কালো বেটি ছেলে যতক্ষণই পর্দা করবে, যাদের চামড়া সাদা আছে তোমরাকে তার থেকে দশ গুণ বেশি পর্দা করতে হবে। মাথাতে গেল বালুয়াঘাটের মেয়ে ছেলে। কেন? সাদা চামড়ার মহিলার প্রতি মানুষের আকর্ষণ বেশি, কাজে তোমার জিনিস তোমাকে লুকাতে হবে বেশি। আর কালো মানুষের প্রতি মানুষের টান হলো কম, সুতরাং ও যদি তোমার থেকে একটু কম পর্দা করে তবুও আল্লাহকে রেহাই দিয়ে দিতে পারে। এক। দুই নম্বর কথা, তোমার স্বামী ধনী আর তোমরা দোতলা বাড়িতে বাস করো, এদিকে কেতাবের ইলেম নেই, বিদ্যা নেই, বুদ্ধি নেই, টাকার জোরে যদি গরম দেখাও তো তোমার দ্বারাই বরবাদ হয়ে যেতে পারে, বরবাদি বরবাদি হয়ে যেতে পারে। এই জন্য তোমাকে সাবধান করে বলছি, যদি টাকা পয়সাওয়ালা নারী হও তবুও সাথে সাথে তুমি বলবে আমি টাকাওয়ালা যত বড় নারী হই না কেন, আব্দুর রহমান বিন আউফের বিবির চাইতে টাকাওয়ালা আমি নই, আমি কম। সুতরাং ওরা যদি টাকাওয়ালি হয়ে ইমানের ওপরে মরে থাকে, তোমাকে টাকাওয়ালি হয়ে ইমানের ওপরে মরতে হবে। তাই বলে তুমি বেয়াড়া চলন চলবে না। নারীদের কাছে যদি দুটো জিনিস বেশি হয়ে যায় তাহলে নারী বেয়াড়া হয়ে যায়, এক হলো সোনা আর এক হলো টাকা। বেশি সোনার গয়না যদি কোনো রমণী পেয়ে যায়, কোনো জায়গাতে ওর পা ঠিক হয়ে পড়বে না। যাক, শেষ করছি কথা। একটা ইতিহাসে একটা মেয়ে ছেলের নাম আছে, মেয়ে ছেলেটার নাম আজব নাম, সাজারাতুদ্দুর। মেয়েটার নাম সাজারাতুদ্দুর। ছশো বিয়াল্লিশ হিজড়িতে মিশরের রাজা নাজমুদ্দিন আইয়ুবি এরই বাড়িওয়ালি। কোথাকার মেয়ে? ওখান থেকে এক তিন হাজার কিলোমিটার দূরে আর্মেনিয়ার মাঠ থেকে একে কুড়িয়ে এনেছিল একটা মেয়ে ছেলে, এর নাম সাজারাতুদ্দুর। মতির মতন দেখতে, সেবের মতন গাল। হয়ে গেছে, এই উঠিও না, হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। সেবের মতো গাল, ঝকঝকে মেয়েকে উঠিয়ে নিয়ে আসলো রাজা, বাড়িতে বান্দি বানালো। এক মাস বান্দি রাখার পর ওকে স্বাধীন করে দিল, দিয়ে বিয়ে করে নিল। এ গেল রানী। এবার যুদ্ধ চলাকালীন রাজা নাজমুদ্দিন মরে গেল। কত হুঁশিয়ার আর কত পয়সাওয়ালি, মরে গেছে স্বামীটা, লুকিয়ে ঘরের কোনাতে মাটি দিয়ে দিয়েছে, একটা বান্দাকে জানতে দেয়নি। কেন? এখন যদি বলে দিই যে রাজা মরে গেছে, যুদ্ধ চলছে, মিলিটারিদের মন ভেঙে যাবে, যুদ্ধে হেরে যাবে, ওরা সবাই জানুক যে না রাজা বেঁচে আছে। চার মাস জানতে পারল না কোনো লোক রাজা আছে না মরে গেছে। যুদ্ধ জয় হয়ে গেল। তখন রানী বলছে, তোমাদের রাজা আজকে চার মাস হয়ে গেল দুনিয়া ছেড়ে চলে গেছে, তো কে তাহলে রাজত্ব চালাচ্ছে? তো এই মেয়েটির নাম, যার নাম বললাম সাজারাতুদ্দুর, বলছে আমি চালাচ্ছি। তাহলে হুকুম যত ছিল আপনি করেছেন? হ্যাঁ আমি করেছি। যত কিছু নিয়ম টিয়ম চালাচ্ছেন সব আপনি? বলছে হ্যাঁ আমি।
আর দেওয়ার পরই আর একদিন কাগজে একটা ফরমান লিখেছে, আর লেখার পরে নিচু দিকে আর স্বামীর নাম না লিখে নিজের নাম লিখছে সাজারাতুদ্দুর, আর নিচে পদ লিখছে কি মালেকাতুল মুসলিমিন, মুসলমানদের রানী। এই চিঠি যেমন দেখা, দেশের মুলবি আর মাওলানা আর আলেম সব খেপে গেল। বেটি ছেলে আবার রানী হয়ে দেশ চালাবে, বেটি ছেলে রানী হয়ে দেশ চালাবে, এটা মানা যাবে না। যখন চারিদিকে হই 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 রব উঠল, তখন চালাকি করে করলো কি, আমি একা একাই সামলাতে পারবো না, পদ পালিয়ে যেতে পারে। তখন রাজবংশেরই একটা ছেলে, তার নাম হলো ইজ্জুদ্দিন আইবাক, ইজ্জুদ্দিন আইবাককে বিয়ে করে নিল এই সাহসে যে তুমি স্বামী হয়ে থাকো তা আর রাজত্ব কেউ কাটতে পারবে না। এইবার কিছুদিন আর চললো, চলার পরে দেখলো যে না, ইজ্জুদ্দিন আইবাক বলছে আমার বাড়িওয়ালি যে রানী, এই রানীর পাওয়ার আমি থামতে পারি না, আমাকে একটা বিনা রানী গেলা বিয়ে করতে হবে। বিনা রানী বিয়ে করব বলে যেমনি মুখে প্রস্তাব আনা, এই সাজারাতু দূর বেটি ছেলে আর একদিন তখন বলছে তোকে চুরুস করে দেবো, তাহলে বিয়ে করি দা। বিয়ে করার পরিস্থিতি তৈরি হলো, তার আগেই করলো কি বিষ খাইয়ে লোকটাকে মেরে ফেলে দিল। ঝামেলা শেষ। যত লুন্ডি ছিল ইজ্জুদ্দিন আইবাকের মেয়ে ছেলে একদিন খেপে গেল, তুমি এরকম করে দেশের আলেমকে খেপিয়ে দিয়েছো রানী হয়ে, আর তুমি আবার একটা মানুষকে মার্ডার করে দিলে, তোমার পরিষ্কার করলে রাস্তা, তুমি এত বেড়ে গেছো, তোমার মতন মহিলাকে আমরা রানী বলে মানি না, অতএব তোমাকে ঢংটা শিখাবো। একদিন গোসল করতে যাচ্ছে গোসলখানাতে, আর যত কাজের মেয়েরা সবটি ছিল একসঙ্গে এলো, যারা বা হা বিল কুব কাবে, তখনকার যুগে খড়ম ব্যবহার হতো। খড়ম চিনেন না? চেনেন না জি? খড়ম তো চিনেন, কাঠের তৈরি করা খড়ম বেটি ছেলেরাও পরতো। সবার নিজের পা থাকে খড়ম খুলে দে মার দে মার দে মার দে মার, গোসল করাবার হলো না, ওকে একদম শেষ করে দিল মেয়েরা। রানী ছ মাসের, আবার আর একজনের স্ত্রী রানী বেশ কিছুদিনের রাজত্ব চালালো। গরম বেশি হয়ে গেল ধনের কারণে, এতগুলো দুর্গতি করলো, মানুষ মার্ডার করলো, শেষে মরলো কেমন হয় তো খড়মের বাড়ি খেয়ে। এই জন্য শেষ করলাম কথা যে আপনি আপনার মেয়েকে পড়িয়ে আগামী দিনের আদর্শ মা বানান। আদর্শ মা হতে গেলে যেটা আগামী দিনের বাপ, সে আগামী দিনের বাপটা ওই আগামী দিনের মাকে পেয়ে এরা সুখী পরিবার গঠন করতে পারবে। তার জন্য আপনাদেরকে বিনতি করে বলছি, মহিলা মাদ্রাসা কায়েম হয়েছে, এটাকে টিম টিম করে যেন না চলে, আগামী দিনে যেন আরও রঙিন হয়ে বিকশিত হতে পারে তার পথটা আপনারা সুগম করে দেবেন ইনশাআল্লাহ। মহব্বতের সাথে বলুন ইনশাআল্লাহ। তো আপনারা সিজনে সিজনে ফসল পানি হবে, উঠিয়েন না, মাত্র দুটা মিনিট, মাত্র দুটা মিনিট উঠিয়েন না।
মহিলাদের কাছে।
মহিলাদের কাছ থেকে সাতাশশো, এটা আচ্ছা। আর বেনামিতে সাতশো। আর কেউ আছে? আর একজন পাঁচশো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। তো যে যেটা দিয়েছেন ভালো কথা। আচ্ছা, এখন আপনারা আমার হাতে কি দশ বিশ টাকা করে দিবেন? আর শেষখানে একটু দুয়াটা পড়তে হবে, মসজিদ ভাগবেন তো দুয়াটা পড়তে হবে। আর একটা কথা বলি, হ্যাঁ লেখেন তাড়াতাড়ি করে। আর একটা কথা বলি, মানুষকে একগুলো হয় মনের রোগ আর একগুলো হলো দেহের রোগ। মাশাআল্লাহ, হাজার টাকা না? আলহামদুলিল্লাহ। আমার ভাইজান জাযাকাল্লাহু খাইরান, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলম। মানুষকে মানুষকে মনের রোগ হয় আর দেহের রোগ হয়, দু রকমের রোগ হয়। আইনুল হক।